আসসালামু আলাইকুম। আন্দোলনরত সকল পলিটেকনিক শিক্ষার্থীদের আন্তরিক অভিনন্দন এবং আমার পক্ষ থেকে ভালোবাসা রইল তোমাদের প্রতি। আন্দোলনটা আমাদের আরও চালিয়ে যেতে হবে। আজকে ডুয়েট থেকে আমাদের সুন্দর একটা প্রস্তাব দিলেন, খুবই যৌক্তিক প্রস্তাব। আমরা মনোবল না হারাই, আমরা মনোবল না হারাই। এখন আমি আজকে শুধু বাংলাদেশে যে শ্রেষ্ঠ প্রতিষ্ঠানগুলো আছে, বর্তমানে নামমাত্র শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, ওইগুলো নিয়ে কিছু কথা বলবো। বিশেষ করে বুয়েট, কুয়েট, চুয়েট, তারপরে শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি বিভাগের শহরেরই বিশ্ববিদ্যালয় আছে। তো ওইটা তো হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ মেধাবীদের জন্য। তারা তো আমাদের মেধাবী মনেই করে না বা শিক্ষার্থী মনেই করে না, তাদের মেধাবী মনে করার জন্য। আমি অত্যন্ত নিন্দার সাথে জানাই তাদের এই নিচু মন মানসিকতা, এতটা নিচু মন মানসিকতা ওদের, বিশেষ করে বুয়েট, চুয়েট, কুয়েট, ওদের রুয়েট, এত নিচু মন মানসিকতা। তারা দশম গ্রেডে এসে চাকরি করবে, তা কোন পদে? উপসহকারী পদে। এর থেকে লজ্জাজনক বিষয় আর কি হইতে পারে? ওইগুলো তো বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান। এখন আমার সর্বোচ্চ বলতে মুখে কিছুটা বাদে, কিসের জন্য? শুধুমাত্র ওদের কর্মকাণ্ডের জন্য। ওদের তো উচিত ছিল আমাদের গাইডলাইন দেওয়া, আমাদের গাইড করা, আমাদের সমর্থন করা, পৃথিবীর সাথে তাল মিলিয়ে যে বিভিন্ন বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোর সাথে প্রতিযোগিতা করা। তারা তা না করে তারা, আমরা যারা নিচে আছি ডিপ্লোমা, আমাদের সাথে পায়ে পাড়া দিয়ে দশম গ্রেডে আসতে যাচ্ছে। এখন একজন স্নাতক বা ব্যাচেলর বিএসসি শিক্ষার্থীর জন্য উপসহকারী কি সম্মানজনক নাকি অসম্মানজনক? মানে এতটা নিচু মনের তারা। এখন বাধ্য হয়ে আমাদের কথা বলতে হয়। তো আমি যেটা মনে করি, বাংলাদেশ সরকারের উচিত প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়কে 3 থেকে 4 বছরের জন্য ব্যান করা, ওদের যত বাজেট আছে সব কিছু বন্ধ করা। এর কারণ হচ্ছে তারা তো দেশকে কিছু দিতে পারবে না। ওরা এখন যা যা শুরু করছে, ওদের এখন একটাই লক্ষ্য, পাশ করবে, পাশ করবে, দশম গ্রেডে চাকরি করবে, পাশ করবে, দশম গ্রেডে চাকরি করবে। কিন্তু ওরা যে রাষ্ট্রের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পড়তেছে এটা ওদের মাথায় থাকে না। আমরা যদি আগেকার দিনের, বিশেষ করে আজ থেকে 5 বছর, 7 বছর বা 10 বছর আগের বুয়েটের স্টুডেন্টদের দিকে, সিনিয়র স্যারদের দিকে আমরা তাকাই, গর্বে আমাদের বুক ফুলে যায়। আমার দেশের একটা প্রতিষ্ঠান থেকে বিশ্বমানের ইঞ্জিনিয়ার বাইর হচ্ছে, বিশ্বমানের ইঞ্জিনিয়াররা বাইর হয়ে সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে। আর এখনকার যারা আছে তাদের দীক্ষা দেওয়া ছাড়া অন্য কোনো কিছু থাকে না। এখন তাদের একটাই উদ্দেশ্য, এই আপনার ব্যাচেলর কমপ্লিট করবে, একটা চাকরি করবে। বুয়েট কুয়েট চুয়েট থেকে আইসিয়া দশম গ্রেডে চাকরি করা লাগবে কেন? তার থেকে ভালো হকারি করো, হকারি করলেও তার থেকে ভালো হবে। এতটা নিচে নামাটা ঠিক হয়নি। আমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমাদের একটা লক্ষ্যই থাকে, আমরা তো চাচ্ছি আর উপরে যাওয়ার জন্য। আমরা তো চাচ্ছি যে দশম গ্রেড আমরা ইঞ্জিনিয়ারিং কোর্স করে নিছি, যেটা আন্দোলন করে হোক, সরকারকে বুঝে হোক, যেভাবে হোক আমরা দশম গ্রেডটা আমরা আবেদন করি। আমরা তো চাচ্ছি আর উপরে যাওয়ার জন্য, যেহেতু আমরা ইঞ্জিনিয়ার। তো যারা বুয়েট কুয়েট চুয়েট থেকে রুয়েট থেকে বাইরে হচ্ছে, ওনারা কি কারণে এত নিচে আসতেছেন? এত নিচু মন মানসিকতা নিয়ে তো দেশের উন্নয়ন হবে না, দেশের বিন্দুমাত্র উন্নয়ন হবে না। আর ওনারা কথায় কথায় ফুটা দেন, ফুটা দেন। আরে ভাই, আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যদি না থাকি আপনারা কমর সোজা করে দাঁড়াতে পারবেন না। প্রত্যেকটা সেক্টরে যান, প্রত্যেকটা সেক্টরে যান। আপনারা তো পাশ করে বিএসসি দিবেন, তারপরে দুদিন পর পর এই টাল বাহানা করবেন, ওই টাল বাহানা করবেন। যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ঢুকে ওদের সব কাজ দিয়ে দেন। কাজ তো ভাই আপনারা তো একটা করেন না। আপনাদের আমরা যথেষ্ট পরিমাণে সম্মান করি, নিজেদের সম্মান রক্ষা করেন। আপনাদের মন মানসিকতা অনেক বড় করেন, মন মানসিকতা বড় করেন, অনেক কিছু করতে পারবেন। যদি এরকম মন মানসিকতা হয় তাহলে আমার মনে হয় না আপনাদের বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়ার দরকার। হকারি করেন বা নর্মাল স্বাভাবিকভাবে লেখাপড়া করে চাকরিতে ঢুকেন, এটাই ভালো হবে। কারণ আপনাদের থেকে দেশের অনেক আশা, ডুয়েট, বুয়েট, চুয়েট, কুয়েট, ওনাদের কাছ থেকে দেশের অনেক আশা, অনেক কিছু নেবে, কিন্তু সেই আপনারাই যদি দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসে এত নিচে নামেন, সত্যি লজ্জাজনক।